দেন। কি ভুল পরামর্শ? আমরা খেয়াল করে দেখেছি একটা সন্তানকে বাবা মা লালন করতে বিশ থেকে পঁচিশ বছর পর্যন্ত সময় লাগে। বিশ থেকে পঁচিশ বছর পর্যন্ত লালন পালন করার পরে সন্তানটাকে যখন বিয়ে দেওয়া হয়, সন্তানটাকে যখন বিয়ে দেওয়া হয়, এবার জিজ্ঞাসা করতে চাই, বিয়ে দেওয়ার পরে ঘরের ভিতরে ঢুকে বৌমা চিৎকার দিয়ে বলেন কি? কি ঢুকে? বৌমা। আমরা আমাদের আঞ্চলিক ভাষায় কি বলি? বৌমা। আমি বলি ওটা বৌমা না, ওটা হলো বোমা। কথা বলেন না কেন ভাই? যদি বোমা না হবে ও ভাই, বিয়ে দুই থেকে তিন মাস পরে আলাদা। রানী সংকলে মনে হয় নাই। জিজ্ঞাসা করলাম, ভাই এতদিন ভালো ছিলা, দুই মাস বিয়ে হলো না, তুমি কেমনে আলাদা হলা? সাথে সাথে জবাব দেয়, আমার বউ বারবার করে রাত্রিবেলা বলে, প্রাণপ্রিয় স্বামী, ওই বুড়ো বুড়ির সাথে আমরা থাকতে চাই না। বলে কি বলে না? এমন পরামর্শ দেয়। আমি বুঝাচ্ছি আপনাদেরকে, ও মা বোনেরা, পরামর্শ দেওয়া লাগবে। তোমার বাবা মার সাথে সারা জীবন মরার আগ পর্যন্ত, তোমার বাবা মা যতদিন না মরবে ততদিন আমি তো তোমার বাবা মার সাথেই মিলেমিশে থাকবো। এমন পরামর্শ দিলে সংসারটা জান্নাতি সংসার হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার পরামর্শ দিতে হবে ভালো, ভালো না খারাপ? পরামর্শ দিতে হবে ভালো। আবার অনেকে পরামর্শ দিতে গিয়ে গাছে তুলে দেয়, গাছে তোলার পরে আবার মই টেনে নেয়। কথা বলেন না কেন ভাই? এজন্য আমাদের সমাজের মধ্যে তিনটা বিষয় প্রচলিত। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন। কয়, বন্ধু হয়ে বন্ধুরে যদি মারতে চাও তাহলে তিনটা কাজ করাও। এক নম্বরে কোনো জমির সাথে তার মামলা লাগিয়ে দাও, বিনা বিনা হিসাবে ও জমি বিক্রি করতেই থাকবে আর মামলা চালাইতে থাকবে। এক পর্যায়ে দশ শতক মাটির জন্য যতগুলি মামলা চালাইতে চালাইতে দশ বিঘা মাটি পর্যন্ত বিক্রি করে দিয়েছে। এমন ঘটনা আছে না নাই? দুই নম্বরে কাউকে ব্লাকিতে বিদেশ পাঠায় দাও, জেলখানা খেটে চলে আসবে। কথা কন না কেন? কথা কি বাস্তব না অবাস্তব? তিন নাম্বারে, এটা যদিও শুনতে খারাপ লাগবে ভাই, তারপরেও বলি, আমরা কিন্তু বাঙালি, পাম মেরে আমরা নির্বাচনে ক্যান্ডিডেট দাঁড় করায় দিই। কথা বলেন না কেন? কোন রকম ভাই আপনার মতো জনপ্রিয় নেতা আর নাই, বলি না? পাম মেরে মেরে গাছে উঠায় দিয়ে মই সুন্দর করে টেনে নেই। ও ভাই, যতই জনপ্রিয়তা হোক, এই যে ভাইস চেয়ারম্যান সামনে নির্বাচন একজনই হবে। কথা বলেন ঠিক কিনা? যোগ্য ইমানদার যে, তাকেই ভোট দেওয়া লাগবে।
কথা বলেন না, যারা খারাপ তাকে দিবেন, ভালো যেটা সেটা বুঝে শুনে দিতে হবে। কথা কোন ঠিক কিনা? আমি কারো সাফাই গাইব না, বোঝানোর জন্য বলতেছি। পরামর্শ দুই প্রকার, একটা হচ্ছে ভালো আর একটা হচ্ছে, দুইটাই দিতে পারেন। যারা ভালো পরামর্শ দেয় তাদের গুণ এক রকমের, যারা খারাপ পরামর্শ দেয় তাদের গুণ আরেক রকমের। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া বিশ্ববাসীকে জানায়া দেয়, দুনিয়ার বান্দারা শুনে রাখো, শুনে রাখো, আমি আল্লাহ প্রথমেই পরামর্শ ভিত্তিক কাজ তোমাদের জন্য, আমি আল্লাহ করা মানে সেটা তোমাদের জন্য ওয়াজিব হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নী যাইলুন ফিল আরদি খলিফা, এ ফেরেশতারা শুনে রাখো, আমি আল্লাহ দুনিয়ার জমিনে তোমাদের জন্য, আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে মানব জাতি প্রেরণ করতে চাই, খলিফা প্রেরণ করতে চাই। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে যখন বলেছিল খলিফা পাঠাতে চাই, সাথে সাথে ফেরেশতারা কিন্তু কাউন্টার দিয়েছিল, আল্লাহ ও রব্বুল আলামিন, আমরা তোমার চব্বিশ ঘন্টা ইবাদত করি, আমরা তোমার চব্বিশ ঘন্টা দাসত্ব করি, আমরা তোমার চব্বিশ ঘন্টা তোমার অনুমতির বাইরে আমরা যাই না। রব্বুল আলামিন, মানব জাতি তৈরি করার কোনো দরকার নাই, কারণ এর দুনিয়ার মধ্যে গিয়ে যে তারা মারামারি করবে, দাঙ্গা হাঙ্গামা করবে। আজকে বলেন তো ফেরেশতার কথা ঠিক ছিল না বেঠিক? দুনিয়ার জমিনে তারা হিংসা করবে, মারামারি করবে। এবার বলতে চাই, বলেন তো ফেরেশতারা এমন অভিজ্ঞতার কথা শেয়ার করলো কিভাবে? তারা কি জানতো গায়েবের খবর? জোরে বলেন, তারা জানতো না, কিন্তু তারা কিভাবে টের পেল? ও আল্লাহর বান্দারা, বোঝানোর জন্য বলতেছি, আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তিনি তার তাফসীর গ্রন্থের মধ্যে উল্লেখ করে, ফেরেশতাদের পূর্ব অভিজ্ঞতা ছিল এই পৃথিবীর জমিনে আমাদের আসার আগে জিন জাতিরা পৃথিবী বসবাস করত, আর এই জিন জাতিরা মারামারি করত, দাঙ্গা হাঙ্গামা করত। ওদের দেখে বলছে, আল্লাহ তুমি এমন জাতি প্রেরণ করতে চাও, এরা জিন জাতির থেকেও বেশি খারাপ। সম্মানিত ভাইয়ার আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বললেন, এ ফেরেশতারা, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, আমি আল্লাহ যা বুঝি তোমরা তা বুঝো না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে মানব জাতি প্রেরণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে তৈরি করে দিলেন। তৈরি করার পরে বলেন তো দেখি কোথায় রাখা হয়েছিল? আপনারা কি আমার আওয়াজ বুঝতেছেন ভাই? আওয়াজ দেন, কোথায় রাখা হয়েছিল? আরো জোরে, আরো জোরে। লজ্জা লাগতেছে জান্নাতে বলতে। জান্নাত আমাদের পৈতৃক ভিটা, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তো জান্নাত থেকে দুনিয়া জান্নাতে না পাঠায়া দুনিয়ায় পাঠাইতে পারতো, পারতো না?
আল্লাহ সরাসরি আপনাকে আমাকে তৈরি করার পরে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিতে পারত, কিন্তু না না না, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে তৈরি করার পরে জান্নাতের মধ্যে কিছুদিন রেখে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে এটা বুঝাতে চাইলেন, ফেরেশতারা শুনে রাখো, এটা হলো আমার বান্দাদের জন্য উপহারের সর্বোত্তম জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। দুই হাত আকাশের দিকে উঁচু করে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাকতে বললেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ দেখতে চাই কে ভালো আমল করে আর কে খারাপ আমল করে। আমি আইডেন্টিফাই করার জন্য মানুষকে বিবেক শক্তি দান করেছি, মানুষকে বোধ শক্তি দান করেছি। এই বোধ শক্তি দিয়ে মানুষ চিন্তা ভাবনা করবে, মানুষ তার নিজের মধ্যে চিন্তা ফিকির নিয়ে আসবে এবং ভালো এবং মন্দ জাস্টিফাই করার ক্ষমতা থাকবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, এভাবে শানে নজুল যদি টান দিয়ে নিয়ে আসি অনেক লম্বা সময় লাগবে, মূল আলোচ্য বিষয় আপনাদেরকে বোঝাতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সহকারে জান্নাতের মধ্যে হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুরে বেড়ায়। হযরতে আদম ঘুরে বেড়ায়, একা একাই ঘুরে বেড়ায়, কিন্তু মজা লাগে না, মজা লাগে না। ও ভাই, প্রেম প্রীতি ভালোবাসা এটা হচ্ছে গড গিফট, আল্লাহ প্রদত্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। মেয়েদের দেখে ছেলেদের চোখের দৃষ্টি যাবে, মেয়েদের দেখে ছেলেদের মনের মধ্যে একটু আনচান আনচান করবে, ছেলেদের যুবক ছেলেদের দেখে মেয়েদের মন একটু আনচান আনচান করবে। এটা দুনিয়ার কোনো রীতি না, আমার আল্লাহ দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, হযরতে আদম জান্নাতের মধ্যে ঘুরে বেড়ায়, কিন্তু মজা লাগে না। আল্লাহ তো আহকামুল হাকিমিন, আল্লাহ বুঝতে পেরেছে আদম তোমার কোন জায়গায় তোমার কোন জায়গায় কমতি পড়ে আছে। ক বলেন দেখি, জান্নাতের ভিতরে নাজ নেয়ামত সব আছে। জিজ্ঞাসা করতে চাই মুসলমান, জান্নাতে কি কোনো কমতি আছে? জোরে বলেন, সন্দেহ আছে নাকি? আপনারা কথা বলতেছেন না, জান্নাতে কমতি আছে? ও আল্লাহর বান্দারা, জান্নাতে আল্লাহ কোনো কমতি দেয় নাই। তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালো লাগতেছে না, কারণটা কি? তাফসিরে কাবীরের ভিতরে উল্লেখ করা হয়েছে, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালো না লাগার কারণ তার সঙ্গী ছিল না। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম লম্বা ঘুম পারলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাজরের হাড় থেকে হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, সম্মানিত ভাইয়ার আমার গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঘুমায়া থাকলেন, বাম পাজরের হাড় দিয়ে হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের যুবকেরা অনেক সময় গান ধরে, বাম পাজরের হাড় তুমি যেখানেই থাকো। এ যুবক ভাইয়েরা কথা বলো ঠিক কিনা? বাম পাজরের হাড় তুমি যেখানেই থাকো। বলবো বলবো বলবো, সময় নাই ভাই। সম্মানিত ভাইয়েরা আমার গভীর মনোযোগ দেন। বাম পাজরের হাড় খুঁজে পাওয়া যাবে, অটোমেটিক আসবে। প্রত্যেকের বাম পাজরের হাড্ডি দিয়ে তার স্ত্রী তৈরি। সুবহানাল্লাহ বলেন। এই ওয়াজ করে এক জায়গা থেকে নামতেছিলাম, এক এক মুরব্বী চাচা এসে বলল, হুজুর, হাতটা এভাবে ধরে বলছে, হুজুর বলেন দেখি, আমার তো চারটা বউ, আমার কয়টা হাড্ডি নিয়েছে? বলে বেকায়দা আছে না নাই? বলছে হুজুর এক একটা বউ যদি এক একটা হাড্ডি নেয়, আমার তো চারটা নাই। কেন চার বিয়ে করেছে? ও আল্লাহর বান্দারা, আসলে এটা হাকিকত, মাজাজ এবং হাকিকত বোঝা লাগবে। হযরতে আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তৈরি হয়েছিলেন, তারপর থেকে রুহানি শক্তিতে কারো হাড্ডি আর প্রয়োজন হয়নি। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ার আমার, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তৈরি হয়ে গেল। জান্নাতের মধ্যে বাবা আদম চোখটা খুলে বাম দিকে তাকাতেই দেখে সুন্দরী রমণী, মহিয়সী রমণী, জান্নাতি রমণী ফেল ফেল করে যখন তাকিয়ে আছে, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথমে এক নাম্বার তার হাতটা ধরতে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এ যুবক ভাইয়েরা,
মেয়ে দেখলেই তো হাত বাড়াইতে মন চাই, কথা কন ঠিক কিনা? পজিটিভলি দিক বলতেছি, নেগেটিভ দিক না।
আজকে আমাদের সমাজে ভাই উল্টা চলে। একই সাথে নাতনির বয়স বারো বছর কিংবা আঠারো বছর, নাতনির বয়স বিশ বছর আর নানির বয়স নব্বই বছর। নানি পরেছে এমন বুরকা, উপর দিয়ে আবার চোখের উপর ঢাকা, আর নাতনিকে নিয়ে যাচ্ছে একেবারে ফাঁকা।
কথা বলেন ঠিক কিনা?
নাতনি নিয়ে যাচ্ছে একেবারে ফাঁকা, আর ওই মুরব্বী নানি এমন ঢাকা। জিজ্ঞাসা করলাম, নানি তুমি যদি খুলেও যাও, ও ভাই ক্রিটিসাইজ করার জন্য বলতেছি না, নানির জন্য পর্দা করা ডেট এক্সপায়ার হয়ে গেছে। কথা বলেন ঠিক কি না? নানির জন্য ডেট এক্সপায়ার হয়ে গেছে, আর যেটা ডেট আছে ওইটা
খোলামেলা যায়। কথা কয় না, জোরে বলেন।
ও আল্লাহর বান্দারা, এজন্য ওই খারাপ নজরে দেখা যাবে না। এবার বলবেন হুজুর নজর দিব না কতক্ষণ, ডানা কাটা পরি যত যাই।
কথা বলেন না কেন ভাই?